আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপুদের জন্য একটা বাটিক সিকোয়েন্সের থ্রি পিস। তো এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, আপনারা দেখতেই পারছেন। তো এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল দিব, হাতের কাছে দিব। তো প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। তো এইখানে ফার্স্টে আমি যদি একটা খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন রেড কালার, যেটা সবার ফেভারিট। তো রেড কালারটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন, এই দেখেন, এটা কিন্তু পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এই যে আরি কাজ করা আছে, এটা কিন্তু বাটিক সিকোয়েন্স। আবার এই যে আরি কাজ করা আছে অনেক নিখুঁতভাবে, আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা কিন্তু অনেক পাতলা, গরমে পরে আরাম পাবে। তো আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, এই হচ্ছে এটা ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ। এই যে এটা হচ্ছে এটার সালোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে। প্রত্যেকটা বাটিকেরই কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে, এই যে হাতার কাপড়টা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু শেডিং করা আছে, এই যে দেখেন ওড়নাটাকে কিন্তু শেডিং করা আছে। নামাজি ওড়না হবে 5 হাত এবং পাশে কিন্তু 2.5 হাত বহরের। আর এই যে ওড়নাতে কিন্তু টার্সেল দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর করে টার্সেল দেওয়া আছে। তো এগুলো কিন্তু প্রাইসটা কিন্তু রিজনেবল দিব, হাতের কাছেই দিব। আর এটার কালারগুলো যদি দেখেন, এই যে দেখেন, এই একটা কালার, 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 আর এই একটা কালার, এই একটা কালার। এটা কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণ আছে। তো একই রকম আমরা দুইটা দেখাইছি, এটার প্রিন্টটা দেখেন, এটার প্রিন্টটা হবে আলাদা এবং এটার প্রিন্টটা কিন্তু আলাদা হবে। তো আমাদের কাছে দুইটা ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি অর্ডার করতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন। তো এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল দিচ্ছি, অনলি 720 টাকা। হাতের কাছে থাকবে কিন্তু প্রাইসটা অনলি 720 টাকা। তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।